ডাকাতি শব্দটা শুনলে আমাদের মাঝে বড়সড় এক অজানা আতঙ্ক ভর করে বসে, যতটা না আসে চুরি নামক শব্দটির বেলায়। কারণ একটাই, চুরির ঝাল যায় ছোটখাটো জিনিসের উপর দিয়ে, অন্যদিকে ডাকাতি মানে বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হওয়া। ইতিহাস বিখ্যাত এমনই পাঁচটি ডাকাতির গল্প শোনাতে আজকের আমাদের এই আয়োজন। তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই ডাকাতের কেউই পুলিশের হাতে তাদের উল্লেখিত অপরাধের জন্য ধরা পড়েনি, কিংবা ধরা পড়লেও শেষ পর্যন্ত ঠিকই পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। উইলকক্স ট্রেন ডাকাতি। মানুষের যাতায়াত ব্যবস্থাকে সহজতর করে তোলার লক্ষ্যে একসময় মার্কিন যুক্তরাষ্ট্রের বুনো পশ্চিমাঞ্চলীয় রেলপথে যাতায়াত প্রচলন ঘটে। বিভিন্ন অপরাধ কর্মের জন্য প্রসিদ্ধ সেই অঞ্চলে দস্যুদের নজর ট্রেনের উপর পড়ত। এরপর খুব বেশি দিন লাগেনি, এদের মাঝে অন্যতম ছিল Butch Cassidy, William Carver, Sundance কিডের মতো দস্যুদের নিয়ে গঠিত the wild bunch গ্যাংটি। আঠারোশো নিরানব্বই সালের কথা। মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম প্রান্তে পার্বত্য অঞ্চলে অবস্থিত ওয়াইমিং অঙ্গরাজ্য ধরে ছুটে চলেছিল একটি ট্রেন। The wild বাঞ্চের সদস্যরা এই ট্রেনটিকে থামাতে বাধ্য করে। এরপর অস্ত্রের মুখে অর্থকড়ি বহনকারী বগিগুলোকে ট্রেনের মূল ইঞ্জিন থেকে আলাদা করতে নির্দেশ দেয় তারা। জীবন বাঁচাতে সেটাই করে কর্মীরা। এবার ডাকাতেরা সেই বগিগুলোতে ঢুকে হানা দেয় সুরক্ষিত সিন্দুকগুলোতে। সব মিলিয়ে সেদিনের ডাকাতিতে তারা পায় ছত্রিশ হাজার ইউএস ডলার, যার বর্তমান বাজার মূল্য সাড়ে উনত্রিশ লক্ষ টাকা, এবং অনেক অলঙ্কারাদি সাথে করে নিয়ে গিয়েছিল। পালানোর জন্য তারা আবার আলাদা বেশ কতগুলো তেজি ঘোড়াও প্রস্তুত করে রেখেছিল, যাতে করে কোনো আইন প্রয়োগকারী সংস্থা তাদের ধাওয়া করে খুব সুবিধা করতে না পারে। সিন্দুক ভাঙতে ওয়াইল্ড বাঞ্চ সেগুলোতে বিস্ফোরণ ঘটিয়েছিল। এর ফলে ভেতরে থাকা ডলারের নোটগুলিও হালকা পাতলা বিভিন্ন জায়গায় পুড়ে যায়। গুজব শোনা যায় পরবর্তীকালে বিভিন্ন সময় সেসব পোড়া নোটের দেখা মিলেছিল নিউ ইয়র্ক ও মেক্সিকোর মতো এলাকাগুলোতে। ছলনাময়ী জিয়ান্নি জিয়ান্নি ডি ভেলোডাই সেন্ট রেমি সবসময় চাইতেন বিত্ত বৈভবের প্রাচুর্যে তার জীবনটা ভরে উঠুক, তবু অভাব কেন যেন তার পিছু ছাড়ছিল না। আর এই নিয়ে তার হাপিতেশ্বরও কোনো অন্ত ছিল না। একসময় বিয়ে হলো জিয়ান্নির। তিনি ভেবেছিলেন বিয়ের পর হয়তো অর্থের জন্য দীর্ঘদিনের হাহাকার কাটবে তার, কিন্তু না, তখনও কাঙ্ক্ষিত সচ্ছলতা ধরা দিল না তার জীবনে। এবার তাই ভিন্ন পথে হাঁটাবার পরিকল্পনা করলেন তিনি, আইন বিরুদ্ধ এক পথ। জিয়ান্নি জানতেন রানী মেরি অ্যান্টিনার সাথে খুব সম্পর্ক ভালো যাচ্ছিল না কার্ডিনাল ডি রোহানের। এই সুযোগটাকে কাজে লাগালেন তিনি। প্রেমের ফাঁদে ফেললেন রোহানকে। সম্পর্কের এক পর্যায়ে জিয়ান্নি জানালেন মেরির সাথে তার কথা হয়েছে, কিছু কাজ করলে রোহান আবারও মেরির মন জয় করতে পারবেন। সহজ সরল রোহান জিয়ান্নির ছলনা বুঝতে পারেননি। তিনি তার অভিনয়কে সত্য বলেই ধরে নিলেন। জিয়ান্নির পরিকল্পনা কতটা গোছানো ছিল তা ভাবলেও অবাক হতে হয়।
রোহানের ধারণা পাকাপোক্ত করতে তিনি রানীর নাম দিয়ে বেশ কিছু চিঠি জালিয়াতি করেছিলেন। এমনকি একবার মেরির মতো দেখতে এক পতিতাকেও সাজিয়ে এনেছিলেন তিনি। দুজনের সাক্ষাতের ব্যবস্থা করেছিলেন রাতের আধারে। অন্ধকারে সে পতিতাকে মেরি ভেবে ভুল করেছিলেন রোহান। তিনি ভাবলেন আসলেই বুঝি রানী তার সঞ্চার সঙ্গিনী হতে এসেছেন। সত্যি রায় বুঝি রানীর সাথে তার সম্পর্ক জোড়া লেগে যাচ্ছে। প্রেমাবেগে উদ্বেলিত রোহান রানীকে উপহার দিতে চাইলেন। রানীর জন্য উপহার বলে কথা, সেটা তো জেনতেন জিনিস হলে চলবে না। তাই তিনি কিনে আনলেন ডায়মন্ডের তৈরি নেকলেস, যেটি বর্তমান বাজার মূল্য দশ লক্ষ ইউএস ডলারের কম হবে না, যার টাকার মূল্য হচ্ছে আট কোটি একুশ লক্ষ টাকার কাছাকাছি। মজার ব্যাপার হলো, রোহানের কাছ থেকে এই উপহার নিয়ে যায় নিজেকে রানীর ভৃত্য বলে পরিচয় দেওয়া এক লোক। সেই লোকটি আর কেউ নন, স্বয়ং জিয়ান্নির স্বামী। ছদ্মবেশে ধরে নেকলেসটি হাতিয়ে সটকে পড়েন তারা। পরবর্তীতে জানা যায় যে সেই নেকলেসটি আসলে রাজা পঞ্চদশ লুইয়ের উপপত্নীর জন্য বানানো হয়েছিল। জিয়ান্নি অবশ্য ধরা পড়েছিলেন, কিন্তু পুলিশের ছদ্মবেশ ধরে জেলখানা থেকে পালিয়েও যান তিনি। বাকি জীবনটা তিনি লন্ডনে কাটিয়ে দিয়েছিলেন বলে শোনা যায়। থমাস ব্লাডের অদ্ভুত প্রাপ্তি। ইতিহাসে অদ্ভুত উপায়ে চৌর্যবৃত্তি সারার জন্য প্রসিদ্ধ হয়ে আছে থমাস ব্লাড। আর এই চুরির ফল হিসেবে তিনি যা পেয়েছিলেন সেটা জানলে বিস্মিত না হয়ে উপায় থাকবে না। ব্লাড পরিকল্পনা করেছিলেন রাজকোষাগার থেকে বিভিন্ন ধরনের ধনরত্ন চুরির। তবে এই জন্য তিনি যে পরিকল্পনা সাজিয়েছিলেন তা ছিল একেবারে দুর্বল। প্রথমে কোষাগারের বৃদ্ধ রক্ষীকে আঘাত করে অজ্ঞান করা হয়। এরপর ভেতরে ঢুকে হাতের সামনে যা পায় তাই নেওয়া শুরু করে সে আর তার দুষ্কর্মের আরেক সঙ্গী। এগুলোর মাঝে রাজার মুকুট শোভা পাওয়া মূল্যবান রত্নও ছিল। বের হতে গিয়ে তালগোল পাকিয়ে যায় সবকিছু, কারণ ততক্ষণে অন্যান্য প্রহরীরা টের পেয়ে যাওয়ায় চলে আসে তারা। পরে গ্রেপ্তার করা হয় থমাস ব্লাডকে। কিন্তু ব্লাডের এক কথা, সে রাজা দ্বিতীয় চার্লস ছাড়া আর কারোর সাথে কথা বলবে না। অবশেষে তাকে সত্যি সত্যি রাজার সামনে হাজির করা হয়। তার চুরির এমন অদ্ভুত কাহিনী শুনে রাজাও বেশ মজা পান। তিনি নির্দেশ দিলেন ব্লাডকে যেন আয়ারল্যান্ডের বিশাল বড় একটি জমি উপহার দেওয়া হয়। শুধু তাই নয়, তিনি তাকে নিজের সভাসদবর্গের একজন হিসাবেও স্থান দেন।